পাবো কত আশা করে তোমাকে দাওয়াত করছি এরকম বলতে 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 আমাকে বিছানা শোয়ানোর পর কাজ শুরু করে দিছে তো আমিও আবেগে আবৃত্ত হয়ে আর কোনো কিছু না ভেবে আমিও আমার মতো করে কাজ ছাড়াই যাব ছাড়াই যাওয়ার পর আমার মাতাই রে সাহারে উনি তো আমার মামা শ্বশুর উনি তো আমাকে বাসায় দাওয়াত দেওয়ার জন্য আমাকে নিয়ে আসছে দাওয়াত খাওয়াবে বলে আর আমি আমার সাথে এইটা করে ফেললো তো আমার মামা শ্বশুর জেনে উনি বলতেছে যে আসলে দেখো এটা বাসা কোনো দাওয়াত কিছু ছিল না শুধু তোমাকে পাবো বলে আমি আসছি তো আমি তখন চিন্তা করলাম যে আসলে যে মামা শ্বশুর মামা শ্বশুর তো নিজের মামার মতো হয় যেহেতু আমার হাজব্যান্ডের মামা আফন মামা তাহলে আমার আফন মামা তো আমার কাছে মনে হচ্ছে যে একজন মামা শ্বশুর হয়ে বাগ্নির দিকে কোনো জোর দিতে পারে বাগনার তো বাগনি তার দিকে কোন জোর দিতে পারে আসলে আমি এটা বুঝতে পারিনি তো একটা সময় যা আমি আমার মামা শ্বশুর প্রতি আমি নিজেও আসক্ত হয়ে আছে কারণ মামা শ্বশুর দেখতে একটু স্মার্ট হ্যান্ডসাম ছিল তো তো আমি আবার তার প্রতি একটু আসক্ত হয়ে হয়েছে তারপর আমার যেহেতু আমার হাজব্যান্ড বিদেশ তো তার সাথে তো আমার সব কিছু হয়েই গেছে তখন থেকে আমি আমার যখন মন চায় তখন আমি তার বাসায় চলে যাই আবার তার যখন মন চায় তখন আমার বাসায় চলে যায় এইভাবে প্রায় ছয় সাত বছর কাটে কিন্তু ছয় সাত বছরের ভিতরে আমার হাজব্যান্ড কখনও বাংলাদেশে আসেনি আমিও আসতে বলি না কারণ জিরো গাইস আসসালামু আলাইকুম আমি নিয়ে আসলাম আমার জীবনের একটা গল্প গল্পটা হচ্ছে আমার বিয়ের এক বছর পর আমার হাজব্যান্ড বিদেশে চলে যান আমার হাজব্যান্ড যখন বিদেশে চলে যা তখন থেকে আমার কোনো জোরে আমার মামা শ্বশুর আমার দিকে খালি তাকায় থাকে আর আমাকে দেখে এরকম এরকম খালি চকটিপ দেয় এরকম এরকম তাহলে ওই চক টিপ প্রথম ভাবছিলাম চকের মতো কোনো সমস্যা হচ্ছে মনে হয় তো আমি একদিন তাকে জিজ্ঞাসা করি মামা আপনার কি চকে কোনো সমস্যা বলতেছে না না আমার চকে কোনো সমস্যা নাই তো আমি বললাম যে চকে কোনো সমস্যা নাই অথচ খালি এমন এমন করতেছে আমাকে এমন কিন্তু আমি কিন্তু বুঝতে পারতাম না যে সে আমাকে দেখে চক টিপ দিচ্ছে তো আমাকে বলতেছে বুঝতেছো না মানে বুঝতেছো না আমার চকে কি বুঝতেছো না আমি হ্যাঁ বুঝতেছি তো মনে হয় চখের মধ্যে কিছু একটা পড়ছে বলতেছে না আমার চোখে কিছু পড়ে নেই তো সে যে আমাকে দেখলে মানে কোন জ্বরভাবে থাকাই তো তা তো আমি বুঝতেই পারতাম না হঠাৎ একদিন আমাকে বলল যে বাগ্নি আজকে আমাদের বাসা সরি আগামীকালকে আমাদের বাসা দাওয়াত আছে আমি বললাম যে ঠিক আছে মামা আগামীকাল যেহেতু আপনার বাসায় দাওয়াত আছে ঠিক আছে বলে যে তুমি একটু সন্ধ্যার আগে আগে যাইও তোমাকে দিয়ে রান্না বান্না একটু করাবো কারণ তোমার তো রান্না নাকি খুব ভালো তো আমার যে হাজব্যান্ড আমি আমার হাজব্যান্ডকে বলি যে মামা আমাকে দাওয়াত করছে আমা আমাকে ওই বাসা দাওয়াত খেতে হবে একটু আগে আগে যেতে বলছে আমার নাকি একটু রান্না বান্না করতে হবে আমার রান্না বান্না নাকি তার একটু পছন্দ পরে আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে তুমি যাও সমস্যা নেই আমার মামা তোমাকে যেতে বলছে তুমি যাও আমি গেলাম আমি যাওয়ার সাথে সাথে সে আমাকে দেখে দরজা বন্ধ করে দিল তখন দেখলাম যে বাসা কেউ নেই তখন আমি বই পেয়ে গেছি বাসা কেউ নেই সত সবাইকে দাওয়াত দিছে রান্নাবান্নার কোনো আইটেম নেই কিছু নেই আসার সাথে সাথে দরজা বন্ধ করে দিছে দরজাটা বন্ধ করে আমাকে জড়ায় ধরছে বলতেছে তোমাকে পাবো কত আশা করে তোমাকে দাওয়াত করছি এরকম বলতে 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 আমাকে বিছানা শোয়ানোর পর কাজ শুরু করে দিছে তো আমিও আবেগে আবৃত্ত হলে আর কোনো কিছু না ভেবে আমিও আমার মতো করে কাজ ছাড়াই যাব যাওয়ার পর আমার মাতাইয়ের সারি উনি তো আমার মামা শ্বশুর উনি তো আমাকে বাসায় দাওয়াত দাওয়ার জন্য আমাকে নিয়ে আসছে দাওয়াত খাওয়াবে বলে আর আমি আমার সাথে এইটা করে ফেললো তো আমার মামা শ্বশুর জেনে উনি বলতেছে যে আসলে দেখো এটা বাসা কোনো দাওয়াত টাওয়াত কিছু ছিল না শুধু তোমাকে পাবো বলে আমি আসছি তো আমি তখন চিন্তা করলাম যে আসলে যে মামা শ্বশুর মামা শ্বশুর তো নিজের মামার মতো হয় যেহেতু আমার হাজব্যান্ডের মামা আফন মামা তাহলে দা আমার আফন মামা তো আমার কাছে মনে হচ্ছে যে একজন মামা শ্বশুর হয়ে বাগ্নির দিকে কোন জোর দিতে পারে বাগনার বউ তো বাগ্নি তার দিকে কোনো জোর দিতে পারে আসলে আমি এটা বুঝতে পারিনি তো একটা সময় যা আমি আমার মামা শ্বশুর প্রতি আমি নিজেও আসক্ত হয়ে আছে কারণ মামা শ্বশুর দেখতে একটু স্মার্ট হ্যান্ডসাম ছিল তো তো আমি আবার তার প্রতি একটু আসক্ত হয়ে যায় তারপর আমার যেহেতু আমার হাজব্যান্ড বিদেশ তো তার সাথে তো আমার সব কিছু হয়েই গেছে তখন থেকে আমি আমার যখন মন আমি তার বাসায় চলে যাই আবার তার যখন মন চায় তখন আমার বাসায় চলে যায় এইভাবে প্রায় ছয় সাত বছর কাটে কিন্তু ছয় সাত বছরের ভিতরে আমার হাজব্যান্ড কখনো বাংলাদেশে আসেনি আমিও আসতে বলি না কারণ যেহেতু তার জায়গা অন্যজন আছে তাহলে আমি তাকে কেন আসতে বলবো সেও কোনো কিছু বুঝতে পারেনি তো মামা শ্বশুর যখন বিয়ে করে তখন তার অবশ্যই তার ওয়াইফে আসছে তার বাচ্চা কাছে বড় হয়ে গেছে এখন মামা শ্বশুর সব সবসময় আমাকে বলে আমি যদি তোমাকে আগে পেতাম হয়তো আমি তোমাকে বিয়ে করতাম তোমাকে ভালো লাগছে এটা সেটা তোমার সব কিছু আমার ভালো লাগে এরকম বিষয়টা আর কি তো আমার কাছে মনে হয় যে আপনার মতো একটা মামা শ্বশুর যদি আমার পাশে থাকে সারা জীবন আমার কাছে মনে হয় যে আর কোনো কিছু লাগবে না হাজবেন্ড দূরে আছে দূরেই থাক তো আমি আমি আমার মামা মামা শ্বশুরের প্রতি খুবই আসক্ত হয়ে গেলাম আমার হাজব্যান্ডের প্রতি আমার এখন আর কোনো ইন্টারেস্ট নেই তো মাঝে মাঝে কথা বলে যেহেতু উনি আমাকে বিয়ে করছে বরণ পোষণ দিচ্ছে টাকা পয়সা দিচ্ছে যেহেতু সেই জন্য আমি তাকে সম দিই কথা বলি তাকে একটু সম দিই ফোনে কথা বলি তো আমার রেগুলার টাইম স্পেন্ড করার মতো আমার মামা শ্বশুর তো আমার মামা শ্বশুর সবচেয়ে খুব বেশি মনে পড়ে যে যখন সে আমাকে চক টিপ দিত এমন এমন করতো এমন এমন করে চকলেট দিত আমাকে দেখলে যে মুচকে মুচকে হাসতো তাই আমি ভাবছিলাম যে এত মিষ্টির চেহারা এটা সেটাই আর কি তখন আমি তার প্রেমে পড়ে যাই বিষয় রয়েছে এরকম তো মামার শ্বশুরের প্রেমে পড়া ভালো যদি একজন প্রবাসী হাজব্যান্ড হয় একজন প্রবাসী বউ যদি হয় তাহলে আমার মনে হয় যে একজন মামা শ্বশুরের প্রেমে পড়া ভালো বিষয় যেটা তো মামা শ্বশুরের প্রেমে পড়া ভালো আমি পড়েছি আমি জানি তা আমার মতো কারা কারা মামা শ্বশুরের প্রেমে পড়েছেন আমাকে জানাবেন তো মামা শ্বশুরের প্রেমে মানুষ তখনই পরে যখন একজন প্রবাসী হাজব্যান্ড পায় মামা শ্বশুর বা নিজের শ্বশুর এরকম বাগে জুটে যাদের প্রবাসী হাজব্যান্ড কপালে জুটে তো বাংলাদেশে হলে তো আর কোনো কথাই নেই কারণ বাংলাদেশে তো তাদের সবসময় চকে চকে তারপর সব কিছু পাওয়া যায় মামা শ্বশুরের প্রেমে পড়ার কোনো চান্স থাকে না বা অন্য কোনো পুরুষের প্রেমে পড়া কোনো চাষ থাকে না তো আমি একজন প্রবাসীর বউ আমি একজন প্রবাসী বউ হয়ে বলছি প্রবাসীদেরকে যদি নিজের বউকে ভালো রাখতে চান সুরক্ষিত রাখতে চান তাহলে প্রবাস ছেড়ে বাংলাদেশে আসুন যদি নিজের বউকে ভালো রাখতে চান এটা শুধু প্রবাসীদের জন্য নিজের বউকে খেয়াল রাখবেন নিজের বউকে সেবাযত্ন করবেন নিজের বউকে সময় দিবেন দেখবেন নিজের বড় চরিত্র কখনো নষ্ট হবে না নিজের চরিত্র হেফাজত থাকবে বড় চরিত্র হেফাজত থাকবে ঠিক আছে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম দেখা হবে আগামীকাল